হ্যালো জনগণ, একটু সুন্দর হওয়ার প্রচেষ্টা, সরি চেষ্টা, অনেক চেষ্টা। এই গরমে নিজের একটু যত্ন নেওয়া শুরু করছিলাম, কিন্তু ভাই সূর্যের যে তাপ, হুম যত্ন নেওয়া আর হলো না। বাট না, ভাবতেছি রূপচর্চা করতে হবে। অনেকে বলে না, আরে ভাই মনটাই সব, সৌন্দর্য দিয়ে কি করব, সুন্দর লাগবে না, মনটা ফ্রেশ থাকলে সব হবে। ভাই তাহলে আমি সুন্দর না, আমার মনটা সুন্দর, আমারে পছন্দ করেন, আমার সাথে প্রেম করেন, হুম, আমারে প্রপোজ করেন, হুম, আমারে বিয়ে করেন, হুম, এটি তো করবেন না। আচ্ছা যাই হোক, ওইটা মজা মজা অনেক কিছুই বলি। এখন বাজে কয়টা ভাই? পাঁচটা বাজে। আমি এখন শাওয়ার নিতে যাব। আল্লাহ, আর আমি সকালে তো নাস্তা করি না, সকালের ঘুম দুপুরে, দুপুরে উঠা লাঞ্চ করে কি করি না করে আমি নিজেও জানি না। আমি কি মানুষ, আমাকে যাতে মেনে নিবে? শাওয়ার নেওয়া শেষ। হুম, কি শান্তি লাগতাছে ভাই, এমন গরম পড়ছে, এত গরম পড়ছে, মানে কি বলবো, মনে চাই কি পানির ভিতরে চুপ দিয়ে বইসা থাকি। মনে হয় কি সূর্য অনেক রাগ করছে। হ্যাঁ, রাতের বেলা বউর সাথে রাগ করে, দিনের বেলা এসে আমাদের সাথে গরম দেখায়, এই অবস্থা। মাঝে মাঝে এত জিত লাগে যে এনে চুল থাকার কথা এত এনে চুল নাই ভাই, টাক হয়ে যাইতাছি দিনে দিনে। এটা চুল, এগুলো চুল, এগুলো ঘোরালেন যে মানুষের চুল থাকে কত বড় বড় এই পর্যন্ত, আর এটা আমার বলে চুল। হুম। শাওয়ার নিয়ে আসার পরে আমি আমার ফেসে রাইস সিরাম অ্যাপ্লাই করি, কারণ আমার ফেসটা অনেক রুক্ষ হয়ে থাকে, বাট এই সিরামটা যখন আমি অ্যাপ্লাই করি আমার কাছে এত ভালো লাগে। এখন কিছু লোক এসে বলবে যে লাউ সেই কদু। ভাই আপনি আগে ইউজ করে দেখেন, তারপরে বললেন যে লাউ সেই কদু কিনা। আমি কি যে জোস, আয়নার সামনে মারি জোস জোস পোস। নিজেকে নায়িকা ভাবা আমি, আর অন্যদিকে আমার মা আমাকে ভাবে ফকিন্নির বাচ্চা তুই। যাই হোক, what ever, আমি অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। হুম, আমি জানি আয়নার সামনে দাঁড়ালে নিজেকে পরি মনে হয়। আমি কি কইতাছি নিজেও জানি না।